হ্যালো বিস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে সাভার রাজাসনে 4 শতাংশ একটি জমি মাত্র 25 লক্ষ টাকার ভিতরে আপনার সামনে তুলে ধরবো। এই যে জমিটা, যারা সাভার রাজাসনের ভিতরে বাজেট কম, যারা জমি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। চারদিকে কিন্তু ঘনবসতি, চারদিকে কিন্তু ঘনবসতি। এবং এই 4 শতাংশ জমিটা একবার চারদিকে বাউন্ডারি করা। এই যে ভিউয়ার্স, আপনি চারদিকে বাউন্ডারি করা। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে রাস্তাটা দেখেন, 12 ফিটের রাস্তা, 12 ফিটের রাস্তা এবং চারপাশে বাউন্ডারি করা। এই যে দেখেন, 10 ইঞ্চি বাউন্ডারি করা। আপনারা এক্ষুনি ঘর করতে পারবেন, ভাড়া দিতে পারবেন। এই যে পাশেই ফাউন্ডেশন বাড়ি আছে। যদি আপনারা অন্ধ চৌরঙ্গি মার্কেট থেকে, সাভার বাজার বাস স্ট্যান্ডের অন্ধ চৌরঙ্গি মার্কেটের থেকে যদি অটোরিকশা ওঠেন, আপনারা 10 থেকে 15 টাকার মধ্যেই, আপনারা 10 টাকার মধ্যে আপনারা এই জমিটির সামনে চলে আসতে পারবেন। এবং আপনারা যদি রাজাসন থেকে যদি আপনারা উত্তরা মিরপুর যেতে চান, তাহলে রাজাসন থেকে আপনারা আকরাইন নেয় 20 টাকা, আর আকরাইন থেকে আপনারা 35 টাকা ভাড়ায় আপনারা মিরপুর 1 নম্বর, 10 নম্বর যে কোনো জায়গাতে চলে যেতে পারবেন। এবং আশেপাশে যে যে জায়গাগুলি দেখতেছেন, এগুলি সবই ঢাকার বিভিন্ন বাইরে বাউন্ডারি করে রাখছেন। এগুলি সবই ভাড়া ভাড়া চলে। দেখেন, এই যে এগুলি সবই ভাড়া চলে। দেখেন, এখানে ছাদ দিয়া করা। এই যে জমিটা চমৎকার জমি। দেখেন রাস্তাটা দেখেন কত বড়, বিশাল বড় রাস্তা দেখেন। তাহলে রাজাসনে আপনারা জানেন, রাজাসনে এখন আপনার গার্মেন্টস ফ্যাক্টরির এরিয়া, যার জন্য আপনারা জায়গার দাম ডে বাই ডে বেড়ে যাচ্ছে। তো সেই হিসাবে 4 শতাংশ জমি আপনারা যারা পূর্ব রাজাসনে আসছেন, আপনারা বলতে পারবেন এখন বর্তমানে জমির দাম অনেক বেশি। এই যে আবার আপনি সিসি ঢালাই করা আছে, দেখেন বাউন্ডারির উপর আপনি সিসি ঢালাই করা আছে। দেখেন, আমি চারদিকে একটু দেখাই যে বিশাল বড় জমি, 4 শতাংশ জমি মাত্র 25 লক্ষ টাকার মধ্যে আপনার রাজাসনে এখন এই এরকম বড় রাস্তার সাথে পাওয়াটা মুশকিল। এই দেখেন, দেখছেন?
তো যারা এই জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে টাইটেলের ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।